বড় গরু ছাড়া মনের কাছে তৃপ্তি লাগে না ভাই। আজকের যে গরুগুলা দর্শক ভাইরা একটু লাস্ট ভিডিও পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে হবে আসলে রিপন ভাইয়ের ঘরে কী ধরনের মাল বাজার।
আচ্ছা আচ্ছা, তাতে আশা করা যায় চমক হবে শেষ।
চল্লিশ প্লাস দুধের গরু থাকবে আশা করা যায়। হ্যাঁ, আজকে দর্শক দেখতে পারবে।
চল্লিশ প্লাস, তাহলে তো একদম ওভার বিগ সাইজ বলা যায়।
ওভার বিগ সাইজ কাকা গরুটা তেরো চোদ্দ মন খালি গোসি আজ গায়ে ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, বছরের শেষ প্রোগ্রাম। চলে আসছি রিপন ভাইয়ের খামারে। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি তো একজন ভাইরাল মানুষ, পান রিপন মানে নামেই মনে হয় বেশি মানুষ চেনে আর কি।
জি জি আসলেই ভাই,
আচ্ছা, দীর্ঘদিন প্রোগ্রাম করে আসতেছেন, মানে সেই শুরুর থেকে আজ অব্দি তো ব্যবসায়িক বয়সটা কেমন হলো ভাই?
এগারো বারো বছরের মতো আর কি।
এগারো থেকে বারো বছর।
জি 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 ভাই।
আচ্ছা, বেশ কিছু ভাইরাল প্রোগ্রাম আছে, লাল গরুর দিক থেকেও ভাইরাল আছে, ফিজিয়ানের দিক থেকেও ভাইরাল।
আজকের যে গরু আসলে ভাই বড় গরু ছাড়া মনের কাছে তৃপ্তি লাগে না ভাই। আজকের যে গরুগুলা দর্শক ভাইরা একটু লাস্ট ভিডিও পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে হবে আসলে রিপন ভাইয়ের ঘরে কী ধরনের মাল বাজার।
আচ্ছা আচ্ছা, তাতে আশা করা যায় চমক হবে শেষ।
চল্লিশ প্লাস দুধের গরু থাকবে আশা করা যায়। হ্যাঁ, আজকে দর্শক দেখতে পারবে।
চল্লিশ প্লাস, তাহলে তো একদম ওভার বিগ সাইজ বলা যায়।
ওভার বিগ সাইজ কাকা গরুটা তেরো চোদ্দ মন খালি গোসি আজ গায়ে ভাই।
আচ্ছা
এবং উরসাও বড় বড় গরু আজ কিন্তু আমার খামারে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিও বাদেও আমার কাছে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে ইনশাল্লাহ প্রতিবেদনে যারা দীর্ঘ ধরে সময় নিয়ে দেখবে ইনশাল্লাহ দেখতে পারবে।
এবং ষাঁড় বকনা বাদে ষাঁড় বকনা বাদে সকল জাতের গাভীর সেক্টরে যত জাতের গাভী আছে সব জাতের গাভী আমার কাছে আছে। এখন কম বেশি মানে কিছু আছে না ভাই অধিক একরকম তো মেলা এরকম না, মানে কম কম করে সব কোয়ালিটির গাভী আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ যেরকম ভ্যারাইটিস, কালেকশনও ভ্যারাইটিস, কম বেশি সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে পরিচয়টা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আচ্ছা, তো ভাই বছরের শেষ প্রোগ্রাম, কালকে থেকে তো নতুন বছরে পা দিব আমরা।
জি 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 ভাই।
সবাইকে বছরের শুভেচ্ছা জানিয়ে কোনো অফার টফার যদি আজকে দিতেন।
অফার টফার যদি এখান থেকে আজকের ভিডিও দেখে সারি যদি কেউ তিনটা করে গরু নাই, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, চারটাতে দিয়ে দেওয়া যায় না ভাই, আর একটা বাড়াই দিয়ে?
হ্যাঁ, চারটা দিলে তারা ভালো, আমার জন্যই ভালো ভাই।
আচ্ছা সেটাই বলতেছি, আবার গাড়ি ভাড়া দিচ্ছেন সাথে আর একটা রাখাল যদি অ্যাড করে দিতেন।
না এটা আমার যেগুলো বড় গরু ভাই সব দেখাবো।
জি জি,
রাখাল গাড়ি ভাড়া আমি কিন্তু দরদাম করার পরে এটা রাখাল গাড়ি ভাড়া তিনটা করে গাড়ি নিতে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চারটার কথা বলছি এই জন্য যেন রাখালটার সাথে পেয়ে যায়, এটা কি দেওয়া সম্ভব হবে?
হ্যাঁ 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 সম্ভব ভাই।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলো সবগুলা যদি একটু।
গাভীগুলা সর্বোচ্চ প্রথম মূলত কথা যদি দেখে শুনে নিতে পারে সর্বোচ্চ ভালো হবে, এবং যারা আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আইডিয়া করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বছরের শেষ প্রোগ্রাম একটু কি দামে রিজনেবল থাকবে, পর্দায় দেখাইতে পারবো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার গরু দেখলে পরে দর্শক বুঝতে পারবে আসলে গরুগুলা কোন কোয়ালিটির কিরকম দামের গরুগুলা।
আচ্ছা ভাই, যার যার জায়গায় সেই সেই জিনিস পারফেক্ট।
আর আমি একটা বিশ্বাস যে অনেক লোকই প্রতিবেদন করে, আর আমার প্রতিবেদনটা দর্শক ভাইরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতাম যে গরু কিরকম ধরনের গরু থাকে রিপন ভাইয়ের কাছে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, আপনার কালেকশন যারা দেখে অনেকে আছে অপেক্ষায় থাকে।
আর আসলে বড় গরু কিন্তু বড় গরু কিন্তু ভাই কোনো সময় ভালো আসে না, আপনারা একটু চেষ্টা করবেন খামারে আসে দেখে শুনে নেওয়ার জন্য।
আচ্ছা, খামার ভিজিট করে খামারমুখী হয়ে কিনবে
হ্যাঁ আচ্ছা, ছোট গরুগুলো কিন্তু হেভি বড় সুন্দর দেখা যায় ভাই, কিন্তু
না সবাই যে ভাই একই রুটিনে ভিডিওগুলো করে ফুল ডিসপ্লে ভরে ভরে, ছোট গরু হলেও ফুল ডিসপ্লে, বড় গরু হলেও ফুল ডিসপ্লে, মেজারমেন্টটা করা কঠিন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এই জন্য আমরা বলি যে আসলে আপনারা নিজেরা বাসায় একটা করে ভিডিও করে দেখেন যে আসলে বড় গরুটা ভিডিও করেছেন কেরম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আসলে বড় গরু কিন্তু কোনো সময় ভিডিও ভালো আসে না, আর আমার তো সব বড় গরু ভাই, চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা আসি জাস্ট প্রচার, যেখানে গাভী আছে। আর সবাইকে আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওতেই বলি খামার ভিজিট করেন, গাভী দেখেন, তারপর সিদ্ধান্ত নেন।
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা বাড়াবো না, যে কালেকশনের কথা বলতেন চল্লিশ প্লাস গাভীও থাকবে, তাহলে তো একদম সেরা কিছুই বলা যায়।
জি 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 ভাই, হ্যাঁ দর্শক দেখলে পরে বুঝতেন যে সেরা না আসলে রিপনের মুখ গল্প।
আচ্ছা চলেন আগে ওইটাই যাচাই করি, চলেন যাই দেখি।
আচ্ছা ভাই দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই,
আচ্ছা, আর বডিটা মোটামুটি একটু মাংসের আইডির কি দিবেন এটার? এটাও তো বড় বডি, দশ মনের উপরে সলিড মাংস।
এটাও দশ মনের উপরে গোছ আছে খালি ভাই। হ্যাঁ এটা তো আসলে ভিডিও বড় গরুগুলো ভালো মনে হবে না, এই জন্য আমি প্রথমে বলেছি বড় গরু কিনতে হলে একটু সরজমিনে আসবেন। এটা কিন্তু সবেমাত্র দুইটা দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, আর একদম
ওই দেখেন আমার লোকটা তো সবসময় ভিডিও দেখেন, টাকা দেখেন লোকটার চায় গরু কোনে আর লোক কোনে ভাই, অনেক বড় হাইট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাই বুঝতে হলে সরজমিনে আসলে পরে ওনার মাথার উপর দিয়ে উঠবে হয়তো।
এটা আমি আসলে হ্যাঁ হ্যাঁ মাথার উপর উঠবে এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, বাটমাট সব দিক থেকেই স্কোয়ার।
আলহামদুলিল্লাহ প্রথম বেনে গরু বাট নষ্ট হয় না ভাই, দ্বিতীয় বেনে যায় নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে উপরওয়ালার হাতে থাকে একদমই না?
হ্যাঁ হ্যাঁ এখনো প্রায় পঁচিশ দিন টাইম নেবে গরুটা ভাই।
সময় কেমন আছে এখনো? পঁচিশ দিনের মতো সময় নেবে।
হ্যাঁ পঁচিশ দিন তেইশ দিন এরকম টাইম নেবে ভাই।
আর প্রথম বিয়ানের গাভীর জায়গাগুলো এরকম মানে আগের থেকেই বড় হয়ে থাকে, এরকম থাকে না, ফুলে ফুলে তৈরি করে।
বড় হয় না না, এটা আস্তে আস্তে তৈরি করে ভাই, পানি লাগবে জায়গা বড় করবে এরকম।
আচ্ছা, সময়ের সাথে সাথে।
এবং গরু অনেক বড় গরু ভাই, গরু বহুত জায়গা ভিডিওর দর্শক ভাইরা দেখে, টাকা দেখেন গরু কত বড় আর গরু কাক বলে ভাই।
আচ্ছা, গাভীর ভাই সম্পূর্ণ রূপ না আসা অব্দি ওইভাবে চোখেও লাগে না। আচ্ছা, যখন সম্পূর্ণ রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো রেডি হয় না ভাই। জি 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 ভাই,
কীরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে?
এটা আপনার সাতাশ আঠাশ লিটার উনত্রিশ লিটার এরকম দুধ আসবে আশা করা যায়।
আচ্ছা, তো পঁচিশ ছাব্বিশের নিচে আসার চান্স নেই।
না না এগুলো কোনো আসবে না ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, সরজমিনে এসে দেখবে, তারপরে ডিসিশন নিবে যে আসলে দুধ কতটুকু আশা করা যায়। তো আমরা দেখতেছি বাস্তবে মোটামুটি ভালো বড় সড়ো বডির একটা গাভী।
জি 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 ভাই, তো অনেক বড় ভাই, এটা খালি বড় না, এটা আসলে বাস্তবে আসতেই হবে, আসলে পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু। এটা ভিডিও তো ভাই অতটা অনুভব করা যায় না ভাই।
আর ভাই এত বড় বডি হয়েছে, শরীরে কোনো ঘাটতি নাই।
আর ওই দেন ওই দেন আমার লোক নিচে থেকে দাঁড়ালে আছে মাথাটা কোন জায়গা, এই জিনিসটা দেখলে পরে দর্শক ভাই বুঝতে পারবে।
দুই পাশেই দেখাইছি ভাইয়া, দুই পাশেই দুই পাশেই ওনার মাথার উপর দিয়ে উঠতেছে গরু।
হ্যাঁ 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 আমার লোকটাও কিন্তু অনেক বড় হাইট, এবং ভিডিও কলের মাধ্যমে দেখবেন যারা আসতে পারবে না সর্বোচ্চ ভালো হবে, যারা এসে দেখে নেবে তার জন্য বেশি ভালো হবে ভাই।
ইয়াং গাভী অনেক পাওয়া যায়, কিন্তু ইয়াং গাভী এত বড় গাভী একটু কম কমে মেলে।
এত বড় গাভী পাওয়া যায় না ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছে আপনার তিন লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
তিন লক্ষ নব্বই।
জি হ্যাঁ ভাই, এটা আসলে বাস্তবে দেখতে হবে ভাই গরু, এটা আমি মানুষকে বোঝাতে পারবো না।
জিনিস যেমন দাম ওই রকম। আচ্ছা আচ্ছা
যখন সরজমিনে আসবে সেখানকার গরু দেখলে পরে মনের কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা, একটু কথা বা সম্মানে আলোচনা কিছু হবে?
হ্যাঁ সামান্য একটু আলোচনা করতে পারবে ভাই।
আচ্ছা, আলোচনা করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ আমার একটা বিশ্বাস, আমি একটা না তিন চারটা গাভী দেখাবো, এই গাভীগুলো মোট একটা লটে নিয়ে নেবে ভাই।
আচ্ছা, যারা নেয় ভাই একসাথে সিরিয়াল ধরেই নেয়।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নেবে ভাই।
আর আপনার গাভীগুলো তো এভাবেই বেশি সেল হয়ে যায়।
জি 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 ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলেন দুই নাম্বার এটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন
দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা একটা হাতি ভাই, ই একটা বিগ বড় গরু, গরুটা খালি শরীরে মাংস আছে তেরো থেকে চোদ্দ মণ শুধু গোস।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির এটা গাভী, আর যেরকম বডি ওই রকম উলান পালান আর কি।
হ্যাঁ এই গরুটা চল্লিশ প্লাস দুধের একটা গ্যারান্টি থাকবে ভাই। তারপর দু এক লিটার দু এক লিটার এদিক ওদিক হতে পারে ভাই, যেহেতু গাব জিনিস।
চল্লিশ প্লাস। আচ্ছা
আর এই গরুটা আমি আগের বিয়ানের রেকর্ডটা জানি ভাই যে, হ্যাঁ তারপরেও তারপরেও আমার গরুর দুধ এক কেজিও নাই।
আচ্ছা আচ্ছা, আমরা সকল তথ্যই ইনশাল্লাহ আস্তে আস্তে নিতে থাকবো তো ভাই।
আপনারা একটু আসবেন, সরজমিনে আসবেন।
আচ্ছা
আসলে গরুটা যে আমি তেরো চোদ্দ মন গোস্তর কথা বললাম, আসলে আছে কিনা, আসলে
আচ্ছা, আর চল্লিশ দুধের কথা যে বলতেছেন, এই দুধটা আসলে ওর মধ্যে থেকে দেওয়া সম্ভব কিনা?
সম্ভব কিনা, আপনি আজ পালান মাপ দিবেন ভাই গরুটার গাব অবস্থায়।
আচ্ছা ইনশাল্লাহ আমরা আগে পর্যায়ক্রমে বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই ভাই।
তাও এখনো কিন্তু এখনো দাঁতে চারটা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই,
দাঁত দাঁত বয়স? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, যাতে কি হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সময় কেমন আছে ভাই এখনো?
এটা সময় এখনো আপনার পনেরো থেকে বিশ দিন টাইম নেবে ভাই।
দেখি উলানের সামনে বসে জায়গাগুলো একটু দেখাই দেন, আমরা একটু দেখি, দেখি টান দেন একটু দেখি।
এই দেখেন ভাই, একটু টান দিয়ে এইবার আপনি একটু হাত দিয়ে মাপেন ভাই, এবার একটু মাপেন, লিগেল মাপটা দেন।
মাশাল্লাহ ভাই, এ তো মাপলে প্রায় তিন হাত হয়ে যাবে। এক দুই, মোটামুটি তিন হাতই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর এর এতটা ঠান্ডা টাকা দেখেন, এই দেখেন সব বস্তা ভাই, এগুলো তো কিচ্ছু, এগুলো সব ভরে যাবে ভাই।
মাশাল্লাহ ভাই। ভাই উলান, বড় উলানের গাবি বহুত দেখছি, কিন্তু এত বড় উলান তিন তিন ছয় হাতের একটা র্যাক নিবে দুই পাশে, এটা তো।
হ্যাঁ এগুলা এগুলো আপনার সব ভরে যাবে। হ্যাঁ মালিক দেখা, এগুলো সব ভরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, যে জায়গা ভাই আসলে অন্য লেভেলের জায়গা নিচ্ছে। আর এই যে এইখান থেকে মাপলেও প্রায় দুই হাত আড়াআড়িতে একদম লম্বা র্যাক।
আর এত সুন্দর ঠান্ডা। হ্যাঁ, আর এর যে চড়াটা টাকা দেখেন, চড়াটা কি
মাশাল্লাহ,
চড়াটা, এগুলো তো সব টান হয়ে যাবে, এগুলো সব লোড হয়ে যাবে।
এগুলো তো ভাই হঠাৎ হঠাৎ ছয় মাসে তিন মাস পর পর একটা দুটা করে বের হয়।
হ্যাঁ হঠাৎ পাওয়া যায়। আমি আজকে যে গরুগুলো দেখাবো দর্শক ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পুরা গরু এরকম বডির গরু ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড জানেন বললেন, কত লিটার ছিল কাঁচা বাচ্চায়?
এটা তিরিশ বত্রিশ লিটার পর্যন্ত গুলো টান আছে ভাই। এগুলো গরু তো মূলত ইন্ডিয়ান গরু ভাই, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
প্রথম বিয়ানে ছিল। আচ্ছা আচ্ছা, যে র্যাক ভাই আসলে তলার র্যাক বাস্তবে না দেখলে বুঝবে না এটা।
হ্যাঁ বুঝতে পারবেন, এগুলো সরজমিনে আসতে হবে ভাই, খামারে সরজমিনে না আসলে পরে বুঝতে পারবে।
আচ্ছা তো
এবং পিঠের মাজার দ্বারাগুলো আসলে আমরা যতই বলি চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার, হ্যাঁ আমরা যতই বলি ভাই চল্লিশ লিটার পঁয়ত্রিশ, আসলে কোন গরুগুলোর হয় এগুলো আগে আপনারা চিনতে হবে, ধারণ ক্ষমতাটাও থাকতে হবে ভাই, তাহলে তো গরু হলেই হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এখান থেকে মাপ দিলেও মানে আড়াআড়িতে এইখানে প্রায় দেড় হাতের মতো পুরো। আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ওই মুখের কথায় কোনোদিন ভাই ই হয় না, সেটা বুঝতে হবে জিনিসে।
হ্যাঁ হ্যাঁ হবে না ভাই, এগুলো হচ্ছে জিনিস ভাই, এগুলা আসলে দর্শক বলে বোঝাতে পারবো না, যদি বাস্তবে কেউ আসে তাহলে গরুর দিক তাকালে পরে বুঝতে হবে আসলে কি জিনিস এটা।
এই বিয়ানে লিগেল গ্যারান্টি কয় লিটার থাকবে?
এই বিয়ানে ভাই সাঁত্রিশ আটত্রিশ লিটার একদম গ্যারান্টি, এটা আমার থেকে ভাই।
আচ্ছা জেনুইন।
গাবে নিলে পারো, দুধ দোয়ান করে নিলে পারো, নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে বাচ্চা ডেলিভারির জায়গা থেকে শুরু করে দুধ আসা অবধি সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট ভাই। টাকা দেখেন যে হাটটা যে মনে হচ্ছে কি ও জিনিসটা ভাই, এ তো এ তো উলান এখনো আসেনি ভাই, এর উলান হবে যাতে কিনা আসে, এর আরো দুই হাতে কিনা উলান আসবে ভাই।
আচ্ছা, জায়গাগুলো একদম মানে থল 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 করতেছে। আচ্ছা, মানে যতটুকু আসছে পর্যায়ক্রমে এর থেকেও আরো অনেক বেশি নিবে।
হ্যাঁ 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 এটা অনেক বেশি দুধের গরু ভাই। এটা যারা আসলে গরু চেনে, জাতমানটা বোঝে, তারা গরুর দিক তাকালে এই হচ্ছে অরিজিনাল একটা ড্যানোর জাত ভাই।
আচ্ছা
ড্যানোর জাত কোনটা যাচ্ছে ছবির পর যে জাতগুলা থাকে ড্যানোর কইটির পরে সেম দেখেন, এর কালার মালার সব দিক খুব শক্তিশালী গরু ভাই।
জি জি জি। আচ্ছা, তো সহি নিয়ত কত টাকা বিক্রি?
আসলে ভাই এই এক নম্বর এবং দুই নম্বর গরুটা, দুটা গরুই আমার আমার কথা শেষ করে দেন ভাই, একটু বলি।
না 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 ভাই,
এই দুটা গরু আমার খামারে একটু আসবে, গরু দুটা দুধ দোয়ান করবে, আসলে গরুটা লাইভ ওয়েট বলেছে, দেখবে, দেখে শুনে দশ টাকা দশ টাকা দরদাম করি।
বড় বড় গাভী সবাই খামার ভিজিট করে কিনে আপনি একটু আইডিয়াটা অন্তত দিয়ে দেন কিরকম টাকা গুনতে হবে।
আচ্ছা দাম দামের কথা বললি তো, এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্স রেট।
তিন তিন লক্ষ পঁচাত্তর ফিক্সড।
হ্যাঁ, এই অবস্থায় নিলে পারবে, মানুষ খারাপ ভাববে, ওই জন্য আমি দামের কথাটা বলেই দিলাম ভাই।
আর জিনিস যেটা যেমন সেটা সেরকমই দাম হবে, এটাই স্বাভাবিক। আর এটা বুঝতে হলে
এটা আমি কিন্তু শুধু গোস্তর দামটা চাইছি ভাই, দুধ বাছুর কোনো কিছুর দাম চাই না, গায়ে গোস্ত যে গোস্ত সেই দামটা চাইছি ভাই, বাদ বাকি বাছুর দুধ ফ্রি।
আচ্ছা আচ্ছা বাদ বাকি বাছুর দুধ ফ্রি।
এটা আপনারা যাচাই করে দেখবেন, কষার বাজার হিসাবে গরুটা তেরো চোদ্দ মণ গোস্ত আছে, গোস্তর দামে কয় টাকা দামটা।
আচ্ছা ইনশাল্লাহ ভাই দেখে নিলাম, চলেন পরবর্তী চমকটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের ছাপ নিয়ে আসলেন ভাই। এক দুই তিন, তিনটাই তো ভাই একদম বিগ সাইজ।
আসলে ভাই বড় গরু ছাড়া মনের কাজ ভালো লাগে না ভাই। দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি এটার উলানটা কিন্তু পুরোটা দুধের উলান, এটা মাকড়া উলান। দেখেন একদম পিসাবের ধারার থেকে শুরু করে একদম সামনে বলে ঠেলে গেছে। বা যারা যারা দেখেন কোনো গলা কম্বল লাভি কিছু আছে ভাই, যারা গরু চেনে আসলে তারা বলে বোঝাতেই হবে না, গরুতে তাকালে বুঝতে পারবে।
আর জাত গাভী এখন আর চিনানো লাগে না, এক নজর দেখলেই সবাই বোঝে। আচ্ছা, তবে বাজেটে হবে কি না হবে জানি না, তবে ভাই মানে চয়েসফুল গাভী আর কি।
হ্যাঁ ভাই, সব গাভীগুলো বাস্তবে আসলে পরে দেখতে ভালো লাগে। এবং সাথে যে বাচ্চারা বকনা বাচ্চা, চার দিন বাচ্চার বয়স, টাকা দেখেন বাচ্চা কাক বলে ভাই।
আচ্ছা, একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চার ভবিষ্যৎ গাভী, চার দিন বয়স চলে।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা। জি ভাই, জি চার দিন ভাই।
বাচ্চা দেখে তো মনে হচ্ছে না যে চার দিন বয়স।
হ্যাঁ, এটা মনে হবে কিন্তু পনেরো বিশ দিন কর বাচ্চা ভাই, কিন্তু বাচ্চার বয়স চার দিন।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, মাও তো অনেক বড় ভাই,
আচ্ছা, তো চার দিন বাচ্চার বয়স, মাথা যে ভাই একশো একশো মাথা বাচ্চার।
খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
কেমন টানতেছেন দুধ এখন চার দিনে?
এটা সারাদিনে তাও আপনার আঠাশ উনত্রিশ লিটার অলরেডি চলে আসে ভাই।
আঠাইশ উনত্রিশ রানিং চলে আসছে, দেখতে পারবে এই দুধটা আসলে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনায়াসে এখন বর্তমানে আসলে তিরিশ বুঝ করে নিয়ে যাবে ভাই, সেকেন্ড টাইম ভাই।
আচ্ছা, তো এটা প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম বিয়ানের কাঁচা বাচ্চাতে কেমন ছিল জানেন কি?
এটা আমার কেনা জিনিস ভাই, এবার সম্ভব না।
আচ্ছা, এটা সম্পর্কে জানেন না। আচ্ছা, তো এই বিয়ানে আঠাশ উনত্রিশ, নিচে আসলে কি হবে?
না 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 ভাই, এ বিয়ানে তিরিশের উপরে দুধ পাবে ভাই। এত চার দিন নিচে আসলে সারা বাংলাদেশ থেকে রিটার্ন নিয়ে আসবো, সে জায়গা যাবে সে জায়গা ভাই।
একদম যে জায়গায় যাবে সে জায়গায়, ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থেকে যায়।
হ্যাঁ, এটা এই গরুটা প্রমাণ থাকলো ভাই, একদম রেকর্ড অনুযায়ী ভাই।
আচ্ছা, একদম রেকর্ড অনুযায়ী না? আচ্ছা মাশাআল্লাহ, উলান বাট চারটা তো ভাই একদম স্কোয়ার বাট,
এবং আমার খামার আছে পাঁচ দিন দোয়া নিয়ে যাবে প্রয়োজন হলে, হেভি দুধ দোয়ানি মজা ভাই। যা উলান দেখছেন পুরা উলানটাই দুধ ভাই, একদম চিটা হয়ে যাবে ভাই।
দহনের পরে একদম চিটা হয়ে যাবে না? আচ্ছা, তবে গ্যারান্টি সহ একটা গাভী, জেনুইন একটা দুধের গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক দুই তিন দেখালাম, আপনি তিনটাতে সুযোগ দিতে চাইছিলেন যে তিনটা একসাথে নিলে।
জি ভাই, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আচ্ছা, আমি কিন্তু চারটার কথা বলছি। আচ্ছা, এর পরেরটাও নিলে সাথে এই সুযোগটা পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই সুযোগটা পাবে। জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা ভাই।
চার নাম্বার সিরিয়ালে এই যে একদম স্পেশাল কালারের গাভী নিয়ে আসলেন, এতক্ষণ তো আমরা সাদা কালো দেখতেছিলাম।
জি ভাই, এটা অরিজিনাল একটা খুব হাই পার্সেন্টের একটা গরু, ইন্ডিয়ান একটা গরু ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান গরু। আচ্ছা, একদম লাল সাদার ছাপ ভাই, জাত কি এটার?
জি জি জি, এরকম গরু তো ভাই এখন বর্তমান সচরাচর পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা, জাত কি ভাই এটার?
জাত এটা বাঘ কালার জাত, এটা দর্শকরা আইডিয়া করে নেবে ভাই।
বাঘ কালারের জাত না?
হ্যাঁ, এটা একশোটা গরুর মধ্যে ছাড়িয়ে দিলে পরে দেখা যাবে যে ওই জায়গায় একটা গরু বাঁধে রাখে ভাই।
আচ্ছা, অনেকে না ভাই চিন, যারা ভাই এরকম গাভী চিনতে সহজ হয় আর কি, আর দেখতে অনেক সুন্দর লাগে ভাই।
জি জি জি,
আমি যতটুকু জানি মনে হয় রেড ফিজিয়ান টাইপের জাত বলে, অনেকে কোরিয়ান জার্সিও বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা আইডিয়া করে নেবে কি জাতের গাভী ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিল দুই খান দাঁত বয়স ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। নাভি এখনো দেখা যায় ভাই, বয়স
জি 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 ভাই, বাচ্চা কালকে বাচ্চা দেয় ভাই।
কালকে বাচ্চা দিছে। আচ্ছা, একদম এটা তো এখনো হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্ট বাচ্চা, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না?
জি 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 ভাই,
আচ্ছা, তো ষাঁড় বাচ্চা, এটা থেকে দুধ কেমন টানতেছেন এখন?
এটা কালকে বাচ্চা দিয়েছে, তার কাল সারাদিনে চোদ্দো পনেরো লিটার টানছেন, এটা বিশের উপরে দুধ থাকবে ভাই।
সারাদিনে এখন আসলে চোদ্দ পনেরো গেজা,
এ এখন কালকে দিন পরে আসলে সতেরো আঠারো লিটার টান যেতে পারবে ভাই।
সতেরো আঠারো দেখে নিতে পারবে।
হ্যাঁ,
বাটগুলো তো ভাই একদম স্কোয়ার বাট।
এটা সব দিক দিয়ে ভাই সুন্দর। আসলে আমরা মানসিক বলে বোঝাতো না, সরজমিনে আসে গরু কেনা সবচেয়ে ভালো ভাই, যে কোনোভাবে ভাই।
আচ্ছা, এমনি মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, আর জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয় না? আচ্ছা, সামনের দিকে মনে হয় একটু পানির চাপ আছে নাকি ভাই?
জি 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 ভাই। হ্যাঁ এখন উলানে পানি তো ভাই, কাল বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই পানিগুলো
আর এই এইসব গরু কিন্তু আপনি সচরাচর দেখবেন, যত ভিডিও দেখেন এরকম কালারের গরু সহজে মিলাতে পারবেন না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে দেখছি ভাই অনেক আগে দুই একটা করে বের হয় এরকম আর কি।
হঠাৎ পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, স্পেশাল কালেকশন, স্পেশাল জিনিস।
জি জি জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার দাম নির্ধারণ করছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, এটা তো ভাই একটু সাশ্রয়ী মনে হলো।
এটা সর্বোচ্চ সস্তা একটা গাভী ভাই, দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা, প্রথম তিনটা একটু মানে এগুলার থেকে একটু বেশি হাই কোয়ালিটি ছিল।
তাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানে কেমন আশা করা যায়?
এগুলা দ্বিতীয় বিয়ানে তৃতীয় বিয়ানে যায় সারি আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয় পঁচিশ সাতাশ এরকম দুধ থাকবে ভাই।
পঁচিশ সাতাশ ছুঁচুই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী, যারা জাতমান চেনে দেখে শুনে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড় সড়ো, ডাবল বডির একটা গাভী, একদম সাদা কালোর পিন ভাই। জাত কি এটার?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি পাইছে মাথার দিক দিয়ে ভাই।
মাথার দিকে জার্সি আছে।
হ্যাঁ দেখা দেখেন মাথাটা কতটুকু, মনে হচ্ছে কতটুকু ছোট মাথা কিন্তু ভাই।
আচ্ছা, একদম সুঠম দেহের অধিকারী একটা গাভী ভাই। জাত
এটার জাতে হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির মিশ আছে ভাই।
কোনটাতে কতটুকু পাইছে মনে হয়,
এটা মাথার দিক পাইছে জার্সির ভাসটা ভাই।
কতটুকু পার্সেন্টেজ?
এটা আসলে যারা নেবে তারা আইডিয়া করে নেবে ভাই।
অ্যাকুরেট বলা কঠিন না, মাথায় তো মানে শিং নাই না?
না হ্যাঁ হ্যাঁ, এগুলো যে জাতমান যারা বিচার করি বলে না, এরা এক ধরনের মনে করেন না বুঝে সারি বলে ভাই।
জি জি। আচ্ছা, মাথা তো ভাই একশো একশো, কোনো শিংয়ের অস্তিত্ব তো পাবো না, একদম একশো একশো মুন্ডি।
না না না, কোনো সিং নাই ভাই, একশো একশো মন্ডি ভাই। এটা বাচ্চাটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের পাইছে ভাই? হলস্টেইন ফিজিয়ান, তবে কালার তো ভাই চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, এটা কালোই হবে ভাই।
আচ্ছা, এটা কি বড় হলে কালোই হবে না লাল? কালোই হবে না।
হ্যাঁ একদম কালো মিশমিশ হবে, এখনও তো কালো, ওই জন্য নিশ্চয়ই সাদা।
বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে ভাই।
এগারো দিন। তাহলে তো মোটামুটি দেখার জায়গা একটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এখন দুধ এটা পুরোপূর্ণ দেখে দেখে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা বর্তমান দুধ আছে ভাই, বর্তমান আমি দুধ টানতেছি এটা সকালবেলা তেরো লিটার, সাড়ে তেরো লিটার, বিকেলবেলা ছয় লিটার, সাত লিটার।
আচ্ছা, আঠারো আর একটা জায়গা হয়েছে না, সতেরো আঠারো।
হ্যাঁ জি,
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ দুধ সরজমিনে এসে মিলাই মিলাই নিয়ে যাবে। আর এগুলো তো আপনার এখানে যাচাই করার জায়গা আছে, সাত দিন চাইলে সাত দিনই।
যে কয়দিন খুশি ভাই দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে, দুধের করে দুধ দোয়ান করে নিয়ে যাওয়াটাই ভালো ভাই।
হ্যাঁ, আপনাদের ব্যবসা তো একদিনের না ভাই, দীর্ঘদিন এভাবেই চলে আসতেছে।
জি জি জি।
আচ্ছা ভাই, এখনো জায়গাগুলো বলতেছে কারণ কি টান দেওয়া মাত্র উলানে?
এটা তো এখনো তো বাচ্চা সেরকমভাবে বয়স হয়নি ভাই। আর যে উলানটা দেখতে পাচ্ছেন এটা পুরা উলান কিন্তু ভাই দুধের, এর কোনো ভুল ত্রুটি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের আর একটু চাপ পড়লে মনে হয় জায়গাগুলো কভার হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলে এটার?
এটার দাম নির্ধারণ করছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচপান্ন হাজার।
হ্যাঁ, আরও অন্য জায়গায় পাঁচ জায়গা দেখবি, তারপরে আমার থেকে নেবে ভাই।
একটু কথা বা সম্মানী। এখন তো ভাই অনলাইন প্রতিযোগিতা, আপনার দামটা চাওয়াই যদি একটু মার্কেটিং হয় তাহলে কিন্তু আর বিক্রি হবে না।
হ্যাঁ, আমি তো এই জন্য বলতেছি আগে পাঁচ জায়গা দেখে লিখ, তারপরে আমার থেকে নেবে ভাই, আগে নেওয়ার দরকার নাই।
আচ্ছা মাস মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল ভাই।
আর এরকম একটা মুন্ডি গরু, এরকম একটা বাচ্চা শুদ্ধি আমার মনে হয় না যে কোথাও ভাই এরকম রেটে কেউ দিতে পারবে ভাই।
আচ্ছা একদম চ্যালেঞ্জের মতোই।
আর এরকম দুধ অবস্থায়, হ্যাঁ
আচ্ছা যারা কিনবে দেখে শুনে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো আগা গোড়ায় সমান।
এটা খুব জাতের একটা গরু ভাই।
ছয়টা গাভী দেখাচ্ছি ভাই, ছয়টা গাভীতে কোনো ভাঙা বডির গাভী কিংবা কোনো ক্রস গাভী পাইলাম না।
না না ভাঙা এরকম গাভি কিনে নি ভাই, ভালো জিনিস কিনবো, ভালো টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
দর্শক লিয়ে যায় যেন না বলতে পারে যে রিপনের কাছ থেকে নিয়ে আইছি দুধ বলেছে পাঁচ কেজি হয়েছে দুই কেজি, এই কথা যেন কেউ না বলতে পারে ভাই।
আচ্ছা, এরকম কোনো জায়গা নাই।
হ্যাঁ এ দেখেন পশমটা, এই চামড়াটা কি পরিমাণ চিকন, ঘরের দিক তাকালে পরে বুঝতে পারবে দর্শক।
দাঁত বয়স কেমন চলে এটার? আচ্ছা এটার দাঁত বয়স কেমন চলে?
এটা দুইটাই ছিল, চারটা সেটাও দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
চার দাঁত চলে এখন বয়স।
হ্যাঁ আর এর সঙ্গে বাচ্চাটা তাকা দেখেন ভাই, আগে আগে বাচ্চাটা দর্শক দেখুক, একদম মন ভরা বাচ্চা ভাই।
আচ্ছা চার দাঁতে সেকেন্ড টাইম। আচ্ছা আচ্ছা একদম কোল ভরা বাচ্চা।
এর উপরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয় না ভাই, একটা বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
আচ্ছা সান্না বকন ভাই, ভবিষ্যৎ গাভী একদম না?
এটা আমি বাস্তবে দেখলে আরো বেশি ভালো মনে হবে ভাই।
আচ্ছা অনেক বড় হবে মনে হয়। বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে সতেরো আঠারো দিন বয়স হবে ভাই।
সতেরো আঠারো দিন, তাহলে তো দুধ দেখার জায়গা হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ দুধ দেখা যায় যে উলানটা দেখতেছেন, পুরা উলানটা কিন্তু ভাই দুধের।
আচ্ছা একদম ঠাস ঠাস করে ভরা আর কি বললাম না।
হ্যাঁ পুরা উলানটা দুধের ভাই। এটা আমার থেকে আসে নিয়ে যাবে, বর্তমান উনিশ লিটার দুধ টান দিয়ে নিয়ে যাবে ভাই, রানিং একদম।
আচ্ছা যারাই রানিং আসলে উনিশ লিটারের জায়গা হবে দেখার।
আমার কাছ থেকে দুধ দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে। আর গরুটা কেমন জাতে মানে দর্শক গরুর দিক তাকালি পরে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আর একটা কথা আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, যারাই গাভীর ভিডিও দেখতেছেন, গাভী কেনেন না না কেনেন, যাতে কতটুকু সেরা আছে বা বাজার অনুযায়ী কেমন, এগুলো মন্তব্যগুলো জানাই দিতে।
হ্যাঁ হ্যাঁ জি, মনোমন্তব্য জানালে পরে আমরা চেষ্টা করবো আর একটু ভালো কিছু লাগছে। আমরা তো ভুল করি ভাই, আমরা কি ভুল করি নাই?
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, কেউই ভুলের ঊর্ধ্বে না ভাই।
আমরাও কিন্তু কম বেশি ভুল হয়ে যায় ভাই কিনতে কিনতে। হ্যাঁ
তো গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম নির্ধারণ করেছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবো, কিন্তু সর্বোচ্চ একটা পার্সেন্টের গাভি এই গাভিগুলাই অন্যান্য জায়গা দেখবেন কত টাকা ডিমান্ডে বিক্রি করে এবং কত টাকা ডিমান্ডের দাম চাই।
আচ্ছা সম্মানিত প্রত্যেকটা গাভীতেই আছে। আচ্ছা এটা বুঝতে হলে বাস্তবে আসতে হবে, নাহলে ভিডিও দেখে বোঝা সম্ভব না। আর তো ভাই সাইড করেন, চলেন পর সর্বশেষ গাভীটা দেখে।
জি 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 ভাই,
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই অন্য লেভেলের আকর্ষণ।
এটাও খুব একটা হাই বিগ বডির একটা গরু, সবে মাত্র কিন্তু দুইটা দাঁত ভাই।
আচ্ছা একদম কড়া বিস্কুট কালার।
হ্যাঁ খুব হাই পার্সেন্টের গরু ভাই, একদম টকটকা লাল কিন্তু ভাই।
আচ্ছা একদম উল একদম টকটকা লাল আর ফুটে উঠতেছে গাভী বাচ্চা দুইটাই একই সাথেই। দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দুইটা ভাই, আরেকটা দাঁত ভাঙার ভাব আছে, মানে চার দাঁত ধরে নিতে হবে ভাই, মানে কেউ যেন দুই নম্বর কিছু না বলতে পারে ভাই, যা তথ্য আছে তাই দেবো।
আচ্ছা এখন নিলে চার দাঁত ধরতে হবে। না না ভাই জিনিস তথ্য।
কিন্তু গরুটা প্রথম বাচ্চা দিল, খুব হাই বডির একটা গরু, ও যে কোনো লোক হলে বলতো যে দাঁতই নাই কি দুই দাঁত, তাই বলতো ভাই।
আচ্ছা প্রথম। আচ্ছা অনেকেই ভাই ভুলভাল কথা বলে অনলাইনে, যাচাই করার দায়িত্ব যে কিনবে তার।
হ্যাঁ দরকার নাই ভাই, যেহেতু আমরা এটা একদিন কর ব্যবসা না ভাই, দীর্ঘদিনের ব্যবসা ভাই।
আচ্ছা আচ্ছা একদম চারটা বার চার জায়গায় একদম স্কোয়ার বাট আর কি। আচ্ছা এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
জি জি জি, এটা প্রথম বাচ্চা দিল ভাই, বকনা বাচ্চা ভাই।
সঙ্গে সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ খুব হাই পার্সেন্টের বাচ্চাটাও ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। জাত কি পাইছে আর বয়স কয়দিন?
বাচ্চাটা জার্সি জাতি পাইছে ভাই।
বয়স কেমন চলে?
আর এটার বাচ্চার বয়স হচ্ছে আজকের দিন গেলে সাত দিন হবে। আর এটা কিন্তু আপনার ইন্ডীয়ান জার্সি ভাই, খুব হাই পার্সেন্টের একটা জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, দুধে বাঘাবাড়ি জার্সি ভালো মারে ভাই।
দুধে কোন জার্সি বেশি মারে ভাই দুধ? আচ্ছা, ইন্ডিয়ান জার্সি কি কম?
হ্যাঁ, এগুলো কম হয় এই জন্য এর বডিটা কিন্তু হাই বডি হয় ভাই। কিন্তু ইন্ডিয়ান জার্সি আপনি দেখবেন যে দুধ ফুরিয়ে গেলে পরে কিন্তু খালি সত্তর হাজার টাকার গরু হয়, কিন্তু দাম কিন্তু আড়াই লাখ তিন লাখ টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি জার্সি?
আর এটা যদি এটা ইন্ডিয়ান জার্সি, এই গরুটার গায়ে কিন্তু ছয় মণ প্লাস গোছ আছে গায়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর যে বাচ্চা আছে এগুলো গরু কোনোদিন টাকা হারাবে না ভাই ইন্ডিয়ান জার্সিগুলো।
আচ্ছা
কিন্তু এগুলো দুধ ওইগুলোর তুলনায় এগুলো যে একেবারে কম দেয় তাও না। এগুলোটা বর্তমানে আমি ষোলো লিটার সতেরো লিটার দুধ টানতেছি ভাই,
আচ্ছা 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 ভাই, দুধের জায়গা তো যা তথ্য দিচ্ছেন একদম লিগেল ভাবে যাচাই করবে,
একদম এনে হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে এসে দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
মিলাই মিলাই নিয়ে যাবে। আর অনেক সুন্দর সুঠম দেহের অধিকারী একটা গাভী।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার দাম নির্ধারণ করেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
একটু সম্মানিত প্রত্যেকটাতেই থাকতেছে।
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, মোটামুটি সাতটা গাভী এ পর্যন্ত আমরা দেখাই ফেললাম ভাই, সাতটাই সাত রকমের আকর্ষণ নিয়ে আসছিল সামনে।
জি ভাই,
তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
যোগাযোগ, আমার খামারের নাম হচ্ছে তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দেবো নিজে মুখে বলেন,
ফোন নাম্বারটা zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এই হোয়াটসঅ্যাপ দুটাই আজ ভাই।
যে কোনো সময় ফোন দিলে।
যে কোনো সময় ফোন দিলে পাবে। এবং পাবনা এসে ঈশ্বরদী থানা আমার বাসাটা, অথবা দাশুড়িয়া এসে ফোন দিবেন, দাশুড়িয়া মোড়ের পাশে আমার। আমরা কিন্তু ভাই এই যত খামার দেখেন সর্বোচ্চ পাঁচ সাত মিনিট করে টাইম লাগে এক একটা খামার থেকে আরেক খামারে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এরকম সরজমিনে খামার ভিজিট করে করে কিনতে পারবে।
আপনি আসে খামারে নিজে এসে সেরে দেখে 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 আপনার যেটা মন চাবে সেটা নিয়ে যাবেন।
আচ্ছা, যার যেখানে ইচ্ছা ফুল স্বাধীনতা।
হ্যাঁ, ফুল স্বাধীনতাভাবে আসে সেরে দেখে শুনে নিয়ে যাবেন। কিন্তু কোনো দর্শক ভাই বর্তমান সময়ে বেশিটা জুতেন না, আপনার টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই, খালি আপনার খরচের টাকাটা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, এমনি নিজের হাত খরচের টাকা।
গরু বাছুর দেখে পছন্দ হবে, ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করে ফেলাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাবনা নিয়ে কোনো ভয়ের কিছু নাই, যারা গাভী কিনবে।
না না, আজ পর্যন্ত ভাই আপনিও তো অনেক জায়গায় প্রতিবেদন করেন, দেখেছেন যে কোনো লোক টাকা ফুল টাকা পেড করার পর গরু দেয় নাই, এরকম রেকর্ড আজ পর্যন্ত কিন্তু নাই।
জি জি জি, না না এরকম হয়নি। এখন যদি চিন্তা করে কেউ যে ভাই আপনি বিশ হাজার টাকা নিয়ে কেউ গাড়ি ভাড়া দিয়ে নিজের মতো করে গাড়ি গাভী বাসায় পৌঁছায় দিয়ে আসবে, এই সকল ফাঁদ থেকে সাবধান হলে অন্তত এই জায়গাগুলো নেন।
এটা বাঁচবে। হ্যাঁ,
আচ্ছা, তো রিপন ভাইয়ের কথা বাড়াবো না, নতুন বছর আসতেছে, নতুন বছরের শুভেচ্ছা জানিয়েই শেষ করতেছে আজকের মতো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।